আগেই ভেঙে পড়েছিল খালের ওপর কংক্রিটের ব্রিজ, তাই তড়িঘড়ি প্রশাসনের পক্ষ থেকে অস্থায়ী বাঁশের সেতু তৈরি করে দেওয়া হয়েছিল। কিন্তু ডিভিসির ছাড়া জলে ওই সেতুও ভেসে যায়, আর তার জেরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় 10 থেকে 15টি গ্রামের। বাধ্য হয়ে গ্রামবাসীরা বাঁশ বেঁধে মাচা তৈরি করে প্রাণের ঝুঁকি নিয়ে কোনো রকমে যাতায়াত করছেন। ঘটনাটি আরামবাগের মাধবপুর ও আরান্ডি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যবর্তী জয়সিংহ চকের। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রশাসনকে বারবার বিষয়টি জানানো হয়েছে, এমনকি পথ অবরোধও করা হয়, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। ফলে আরান্ডি, জয়সিংহচক, পাণ্ডুগ্রাম, সাপড়াজল, কালুপাড়া সহ প্রায় 10 থেকে 15টি গ্রামের বাসিন্দারা পড়েছেন চরম সমস্যায়। নিত্য যাতায়াত থেকে চাষের কাজ সব কিছুই করতে হচ্ছে ঘুরপথে। যেখানে 400 টাকা খরচ, সেখানে খরচ হচ্ছে 1000 টাকা। স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ ওই সমস্ত গ্রামের মানুষজন। যদিও আরান্ডি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তেকদিরা খাতুন জানান, ওই ব্রিজ তৈরির অনুমোদন হয়ে গেছে, আশা করছি তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে।
মাথায় বোঝা নিয়ে দেখতে পাচ্ছি চাষের লোকজন ব্রিজে পারাপার হচ্ছে, আপনি গাড়ি রেখে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। কি চাইছেন এই ব্রিজটা নিয়ে, বা কতদিন এরকমভাবে পড়ে আছে?
ব্রিজটা প্রায় 2 বছর ওপরে পড়ে রয়েছে। অনেকেই এসছে, বিডিও এসেছিলেন, প্রশাসনিক থেকেও অনেকটা আশ্বাস দিয়ে গিয়েছিলো। বাঁশের পোল করেছিল, সেও ভেঙে চলে গেছে বন্যায়। পোলটা তো হয়ে গেলে আমাদের খুবই সুবিধা হয়, বিশেষ করে চাষিদের।
হ্যাঁ, সবাইরই।
এই যে ধান আলু এই সময় উঠবে কি করে, কি করবেন?
ওই পান্ডুগ্রাম দিয়ে ঘুরে যাচ্ছে,
আলু বোস করাবেন বা ধান তুলবেন কি করে?
না, এটা ধানেরই জমি, আর সব আরএনডি লোকেরই জমি আছে। পাণ্ডুগ্রাম দিয়ে ঘুরে আসছে গাড়ি নিয়ে, ভাড়া নিচ্ছে 1000 টাকা করে ট্রিপ ধানের, যেটা 400 টাকা হয়ে যেত সেটা 1000 টাকা দিতে হচ্ছে।
এই যে জীবন হাতে নিয়ে পারাপার হচ্ছেন, কি বলবেন সরকারের কাছে?
সরকারের কাছে তো রিকোয়েস্ট অনেকবার করা হয়েছে, এবার সরকার যেটা ভালো বুঝবে করবে।
এই যে এতখানি ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন, স্কুলের ছাত্ররাও পারাপার হয় শুনলাম, তো সেই জায়গা থেকে কোনো
গরু মোষ এর আগে পড়েছে, মোটর সাইকেল পড়ে গেছে, মানুষ পড়েছে।
মানুষও পড়েছে।
এই ব্রিজ দিয়ে পড়ে গেছে।
হ্যাঁ পড়েছে, মাথা মাথা ফেটে গেছে, যাই হোক মরেনি, বেঁচে আছে।
প্রশাসন কি নজর দিচ্ছে না এগুলোতে?
প্রশাসন একবার বন্ধ করে গিয়েছিল, বন্ধ করে দিয়ে মানুষ তো যেতে হবে যেইভাবে হোক। এই চাষিরা সবাই মিলে বাঁশ দিয়ে যেটা করেছে আপাতত চলার মতো।
এই কংক্রিটের সেতু ছিল,
ঠিক আছে,
ঢালাই ব্রিজ ছিল এটা, তো সেই জায়গা থেকে কি বাঁশের সাঁকো কি মানুষরা, সাধারণ মানুষই করেছে?
হ্যাঁ ঢালাই ব্রিজ ছিল। হ্যাঁ, সাধারণ চাষিরা যাতায়াতের জন্য জমি দেখতে তো যেতে হবে।
এইটা আমরা করা হচ্ছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আরান্ডি,
আর সবাই
এই ব্রিজটা কোন গ্রাম পঞ্চায়েত পড়ছে?
এটা মাধবপুর গ্রাম পঞ্চায়েত পড়ছে।
মাধবপুর।
ধন্যবাদ। আপনার নাম?
মোহন সাঁতরা।
হাতে নিয়ে এই বাঁশের সাঁকো পার করে আসলেন দেখলাম,
এই ধান একটু তো গেছিলাম।
তো এই যে এরকমভাবেই কি পারাপার হয়?
হ্যাঁ, এরকম করে করা হয়।
কোনো ভয় লাগে না এই যে আপনাদের?
হয় একদিন একজনকে পেরোয়।
এই যে কংক্রিটের সেতু ভেঙে গেছে, তারপর থেকে প্রশাসন কি কোনো রকমভাবে এসেছিলো, নজরদারি দিচ্ছে বা ব্রিজটা হওয়ার জন্য কিছু?
তা বলতে পারবো না। আমার তো অনেক দূরে বাড়ি,
চাষের জন্য কি ওপারে যাওয়া হয়?
চাষের জন্য ওপারে যায়।
সেই যাতে কি চাইছেন এই ব্রিজটা নিয়ে কি বলবেন?
ব্রিজটা হবে এটা মাধবপুর অঞ্চলে ইয়ে তো মাধবপুর অঞ্চলের পোল বা তারা ঠিকঠাক করে এখানে বলি করা গেছে মাটি টেস্ট করে, এই যে পাশেই করে তাম্বু ফেলে চলে গেছে। এখন তারা কবে হবে?
ব্রিজটা কি হলে ভালো হয়, কি বলবেন?
হ্যাঁ, হলে তো ভালোই হয়, আমাদের চাষিদের পক্ষে উপকার।
কতদিন ধরে এরকমভাবে পড়ে আছে?
এটা প্রায় এক বছর,
কত মানুষ চাষের জন্য যাতায়াত করে এটা দিয়ে?
এ তো প্রায় 10-12 হাজার।
এটা থেকে টোটো ফোটো সবই যায়,
সব টোটো যেত, ইয়ে যেত, ট্রাক্টর যেত, সব যেত,
স্কুলের ছেলেমেয়েরা কোনটা দিয়ে যাতায়াত করে?
এইটু দূরও যেত।
এই জীবন হাতে নিয়ে যায়। কি নাম আপনার?
আমার নাম অষ্ট হাজরা,
কোথায় বাড়ি আপনার?
পারেননি।
ব্রিজটা তো আমাদের এই বর্ডারের মধ্যে পড়ছে, তবে স্যাংশন হয়ে গেছে, আশা করছি হয়ে যাবে। কেননা এর আগে আপনারা জানেন পরিদর্শনে এসেছিলেন জেলা পরিষদের আমাদের রঞ্জন ধারা মহাশয়, আমাদের আরামবাগ চেয়ারম্যানের স্বপন কুমার নন্দী মহাশয় এসেছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শিশিরবাবু এসেছিলেন এবং বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব অনেকেই এসেছিলেন, পরিদর্শন করে গেছেন, দেখে গেছেন এবং আশ্বাস দিয়ে গেছেন যে ব্রিজটা তাড়াতাড়ি নির্মাণ হবে। এবার অনেকটা সময়ের ব্যবধান, সেই সময়টা তো দিতেই হবে।
দীর্ঘদিন ধরে পড়ে আছে, কবে থেকে কাজ শুরু হয় বলে কিছু জানতে পারেন?
হ্যাঁ, আমরা তো চেষ্টা চালাচ্ছি এবং আমাদের উপর নেতৃত্বকেও আমরা জানিয়েছি, এবার ওনারা যেটা করবেন সেটাই হবে।
ধন্যবাদ।
Thank you.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।